হ্যালো বন্ধুরা, স্টাডি টেক ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, আমরা আমাদের পুরনো চ্যানেলের নামটি একটু চেঞ্জ করে দিয়েছি এবং নতুন নাম নিয়ে আমাদের নতুন ভিডিও প্রথম আজকে এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখতে থাকো স্টাডি টেক ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও। তো আমরা কি করেছি, আমরা আজকে তোমাদের সামনে তুলে ধরেছি পিএসসি মিসলেনিয়াস এক্সামস যে তোমাদের 13 তারিখে হচ্ছে, তার বিভিন্ন সেশন, কোন সেশনে কোন এক্সামসটা হবে, কোন পেপারটি কোন টাইমে হবে, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এটা তোমরা পিএসসির ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবে, www.pscwbapplication.in, এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। 7 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, তোমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। তো তোমাদের ফার্স্ট সেশন যেটা হচ্ছে পেপার 1, যেখানে থাকছে ইংলিশ, সেটা হবে সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত, 1.5 ঘন্টা টাইম তোমাদের ইংলিশ এক্সামসের জন্য। নেক্সট সেকেন্ড সেশন যেটা হবে পেপার 2, যেখানে থাকবে বাংলা অথবা হিন্দি অথবা উর্দু অথবা নেপালি অথবা সাঁওতালি, ঠিক আছে, যার জন্য তোমাদের টাইম হচ্ছে 11:30 থেকে 1টা পর্যন্ত, 1.5 ঘন্টা টাইম। নেক্সট পেপার 3, পেপার 3-তে থাকছে তোমাদের জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিক, যেটা হবে 2:30 থেকে 5টা পর্যন্ত, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের তিনটে সেশনে তিনটে এক্সাম, তিনটে পেপারের এক্সামস, ঠিক আছে। একই দিনে তিনটে পেপার এক্সামস হবে। তো তোমরা এখানে এক্সামস দেওয়ার জন্য কী কী ক্যারি করবে, এক্সামস দেওয়ার হলে তোমাদের যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে ই অ্যাডমিট কার্ড, যেটা তোমরা ওয়েবসাইট থেকে 7ই জানুয়ারি থেকে ডাউনলোড করতে পারছো, সেই ই অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে দুটো আইডেন্টিক্যাল স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ নিয়ে যাবে, ঠিক আছে, দুটো স্ট্যাম্প সাইজ ফটো নিয়ে যাবে। এছাড়াও তোমাদের লাগবে একটি আইডি প্রুফ। আইডি প্রুফ হিসেবে তুমি প্যান কার্ড নিয়ে যেতে পারো, আধার কার্ড নিয়ে যেতে পারো, কিংবা তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা নিয়ে যেতে পারো, ঠিক আছে। যে কোনো একটা নিয়ে যাবে, ভোটার কার্ড নিয়ে যেতে পারো, ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারো, তো যে কোনো একটা নিয়ে যাবে, একটা হলেই যথেষ্ট, ঠিক আছে। কোনো অ্যাডমিট কার্ড তোমাদের বাড়িতে পাঠানো হবে না। আর তুমি যেটা নিয়ে যাবে না সেটা হচ্ছে একদম মোবাইল নিয়ে যাবে না, কোনো ক্যালকুলেটর নিয়ে যাবে না, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে যাবে না এক্সামিনেশন হলে, ঠিক আছে। তো এটাই ছিল পিএসসির তরফ থেকে নতুন আপডেট, তো এটা তোমাদের জানিয়ে দিলাম। তোমরা আশা করছি এই ভিডিওটি পেয়ে অনেকে উপকৃত হয়েছো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমাদের নতুন নামের যে চ্যানেল, নতুন নামটি কেমন হয়েছে এবং পরবর্তীতে তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে। তো চলো এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you.